তবে কি নিকনের জোয়ার আবারও ফিরে এসেছে? নিকনের বর্তমান যে সেটআপটা আমার সামনে রেখেছি, এই সেটআপটা ইতিমধ্যে অনেক নামি দামি ফটোগ্রাফারের কিন্তু প্রশংসা কুড়িয়েছে। পাশাপাশি এই সেটআপে বেশ কিছু ভালো ফিচার আপনাদেরকে অফার করছে এবং পাশাপাশি লেন্সের যে সাপোর্টটা আমরা বলি সবসময়, একটা ক্যামেরা কেনার ক্ষেত্রে কিন্তু আমরা ক্যামেরার পরে কিন্তু লেন্সের নিয়ে অনেক দ্বিধাবোধ থাকি যে লেন্সের দাম একটু কমের ভিতরে ভালো প্রয়োজন। এই মুহূর্তে আমি আপনাদেরকে দুটি লেন্স দেখাবো, যে দুটি লেন্স অন্য অন্য লেন্সের তুলনায় কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে। যেমন thirty five one point four এবং fifty M M one point four, এই দুটি লেন্সে কিন্তু সত্তর থেকে আশি হাজার টাকার বাজেটের ভিতরে পেয়ে যাচ্ছেন, যেগুলা সনি কিনতে গেলে প্রায় দেড় লাখের আশেপাশে হবে এবং ক্যানন কিনতে গেলে তো দুই লাখের উপরে হবে। সো Nikon বর্তমানে জেড সিরিজের লাইন আপের ক্যামেরার ভিতরে জেড সিক্স থ্রি যেটা রয়েছে, এই ক্যামেরাটা কিন্তু বেশ কিছুদিন হলো আমাদের কাছে এসেছে এবং রেডি স্টক হয়েছে। তার আগে আমরা কিন্তু কয়েকটা সেল করেছি, মোটামুটি অনেক ভালোই প্রশংসা শুনেছি। বিশেষ করে এটার ভিতরে চব্বিশ point five megapixel partially stacked C M O S sensor ব্যবহার করার কারণে এটার কিন্তু দ্রুত ইমেজিং প্রসেসিংয়ের ক্ষমতা কিন্তু আগের যে নিকনের জেড সিরিজের ক্যামেরাগুলো ছিল তার থেকে কিন্তু দ্বিগুণ বেড়েছে। সো আমরা একটু আলোচনা করব, তার আগে আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে আপডেট প্রাইস সহকারে টোটাল বিস্তারিত। পাশাপাশি ইতিমধ্যে যারা ক্যামেরা কিনছে like Sony A seven four versus Z six থ্রিটা কিন্তু তুলনা করছে। সো জেড সিক্স থ্রি কিন্তু এ সেভেন ফোর থেকে কিছু বাজেট একটু বেশি, তবে লেন্সের ক্ষেত্রে ফিফটি এবং ওয়ান পয়েন্ট থার্টি এবং থার্টি ফাইভ এবং ওয়ান পয়েন্ট ফোর যে লেন্স দুটি রয়েছে, এই দুটি লেন্স কিন্তু সনির থেকে প্রায় আশি হাজার টাকা একটা সেভ পাচ্ছেন আপনারা, যেটা কিন্তু সনি কিনতে গেলে প্রায় অনেক মোটামুটি ভালো টাকায় বাজেট করতে হবে। আমরা আনবক্সিং করার পরে এই ক্যামেরার কিছু ফিচার্স আপনাদের সামনে তুলে ধরবো, পাশাপাশি লেন্স নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আরও কিছু বিস্তারিত বলার আগে আমরা প্রথমেই আনবক্সিং দেখব নিকনের জেড সিক্স থ্রি। এই পাশে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা আমার হাতে রয়েছে, এটা শুধু বডি আমাদের কাছে এসেছে এবং এই পাশে আমি দুটি লেন্স রেখেছি, যে দুটি লেন্স কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটা কোম্পানির অনেক ভালো সেল হচ্ছে। সো আপনাদেরকে আনবক্সিংটা প্রথমেই দেখাতে চাই, তারপর হচ্ছে আপনাদের সাথে কিছু বিস্তারিত আলোচনা করতে চাই, যেগুলো আপনারা নতুন ক্যামেরা কিনবেন আপনাদের কাছে একটু ভালো লাগতে পারে। যাই হোক, ক্যামেরা আনবক্সিংয়ের শুরুতেই একটা type C to type C একটা ইউএসবি কেবল পাচ্ছেন, এটি পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল বুক। আমরা যদি তারপরে দেখি, তারপরে এই পাশে রয়েছে একটা Nikon লেখা সেই চিরচেনা একটা ক্যামেরা বেল্ট অথবা ক্যামেরা স্ট্র্যাপ পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে একটা কম্পিউটার অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু আপনারা এটার সাথে ক্যামেরাটা পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে ক্যামেরাটা একটু আনপ্যাক করে দেখাই এবং এই ক্যামেরার কিছু ভালো দিক আপনাদেরকে বলবো যেগুলো আপনাদের কাছে ভালো লাগতে পারে। সো এই হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন নিকনের সেই ক্যামেরা এবং নিকনের যদি বিল্ড কোয়ালিটি আমি বলতে চাই বডির, সো এর আগেও আমি বলেছি অনেকবারই যে অন্যান্য ক্যামেরার তুলনায় নিকনের বিল্ড কোয়ালিটি আপনাকে অবশ্যই দশে দশ দিতে হবে।
কারণ এটার বিল্ড কোয়ালিটি অনেক মজবুত এবং ইতিমধ্যে এটার যে হ্যান্ড গ্রিপটা রয়েছে এটা কিন্তু সবারই প্রশংসা কুড়িয়েছে। আমি যদি ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই, সো এই হচ্ছে ডিসপ্লেটা। ডিসপ্লেটা হচ্ছে রোটেট সিস্টেম রয়েছে, যেটা একজন ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার দুটোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো প্রয়োজনীয় একটি জিনিস। ওকে, সো এই হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এখানে সেকেন্ডারি হিসেবে চমৎকার ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া হয়েছে। এই ডিসপ্লেতে মূলত হচ্ছে আপনার ক্যামেরাটা কোন সেটিংয়ে রয়েছে সেটা দেখা যাবে এবং এখান থেকে কিন্তু যখন কন্ট্রোল করবেন এখানে কিন্তু সব কিছুই ভালোভাবে দেখতে পারবেন আপনি। সো ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, খুবই চমৎকারভাবে রয়েছে ফ্রন্ট সাইডটা। এবং এইখানে দুইটা কার্ড স্লট রয়েছে, একটা হচ্ছে এসডি কার্ড স্লট এবং একটা হচ্ছে সিএফ এক্সপ্রেস টাইপ বি। দুইটা স্লটই কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে ব্যাটারি হচ্ছে ঠিক পিছন সাইডে রয়েছে, এই পাশে আমি আপনাদেরকে দেখাই। পাশাপাশি এটার ক্যামেরাটার বাম সাইডে রয়েছে মাইক্রোফোন এবং হেডফোনের জ্যাক, এখানে কিন্তু দুইটা একসাথেই দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এবং এখানে এইচডিএমআই, এরপর হচ্ছে ইউএসবি কেবলের সিস্টেম রয়েছে। সো আমি যদি এই ক্যামেরাটা আপনাদেরকে ভিডিও রেজলিউশন প্রথমেই বলি আপনাকে, সেটা হচ্ছে হলো এটা কিন্তু সিক্স পয়েন্ট টু কেতে ভিডিও শ্যুট করা যায়, যেটা কিন্তু সনিতে আপনারা এ সেভেন ফোরে পাচ্ছেন না। অর্থাৎ আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাচ্ছি যে বর্তমানে সনির এ সেভেন ফোর ভার্সেস হচ্ছে জেড সিক্স থ্রিটা, এই দুইটা ক্যামেরা যদি আপনারা একটু কম্পেয়ার করেন তাহলে আপনার আসলে কোনটা কেনা উচিত এবং কোনটা কেনা উচিত না সেটা কিন্তু আপনারা ভালোভাবে একটু হলেও বুঝতে পারবেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। চব্বিশ point five megapixel partially stacked C M O S sensor ব্যবহার করা হয়েছে। এই ক্যামেরায় EXPEED seven image processor use করা হয়েছে, যাতে আপনার ইমেজ প্রসেসিং আরও দ্রুত হবে। So six point sixty F six কেতে sixty F P S and raw mode রয়েছে এবং six K thirty F P S ProRes raw শুটিংয়ের ব্যবস্থা রয়েছে। তাছাড়া এই ক্যামেরাতে রয়েছে four K one twenty F P S এর ভিডিও শুটিংয়ের সুবিধা এবং ফুল এইচডিতে দুইশো চল্লিশ এফপিএস এ কিন্তু স্লো মোশন ভিডিও করতে পারবেন। এবং এই ক্যামেরায় up to twenty F P S raw শুটিংয়ের ব্যবস্থা রয়েছে, সিক্সটি এফপিএস জেপিজি শুটিংয়ের ব্যবস্থা রয়েছে, চারশো তিরানব্বই point autofocus A I based subject ডিটেকশনের সুবিধা রয়েছে, যাতে আপনার ফোকাসটা খুব দ্রুত নিশ্চিত করবে এবং আপনাকে চমৎকার অপশন কিন্তু প্রোভাইড করবে এই ক্যামেরা। Nikon কিছু কিছু ক্ষেত্রে আপনার অবশ্যই ভালো লাগবে, বিশেষ করে নিকনের কালার রেজলিউশন নিয়ে নতুন করে কিছু বলার নাই। এর আগে Nikon যারা ইউজ করেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে নিকনের কালার কতটা স্মুথ এবং কতটা ভালো। আমি যদি আপনাদেরকে আমি আরও কিছু কথা বলতে চাই, যেমন লেন্সের যে অসুবিধাটা, যেটার জন্য হয়তোবা আপনারা Nikon ছেড়ে সনিতে গেছেন বা Nikon ছেড়ে অন্য কোনো ব্র্যান্ডে গেছেন, এখন কিন্তু রিজনেবল প্রাইসে নিকনের কিন্তু ভালো ভালো লেন্স তৈরি হচ্ছে এবং ভালো ভালো লেন্স আমাদের কাছে রেডি স্টক রয়েছে। তার মধ্যে চমৎকার দুটি লেন্স কিন্তু মোটামুটি ভালো বাজেট, কম বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। তার মধ্যে একটা হচ্ছে thirty five one point four এবং একটা পেয়ে যাচ্ছেন ফিফটি ওয়ান পয়েন্ট ফোর। তো আমরা ক্যামেরা কেনার পরে হচ্ছে এই দুইটা লেন্সই সবচেয়ে বেশি আমাদের পছন্দের তালিকায় থাকে এবং আমরা চাই এই দুইটা লেন্স যাতে একটু রিজনেবল প্রাইসে থাকে, যাতে করে আমরা ক্যামেরাটা কিনতে পারি এবং লেন্সগুলো কিনতে পারি।
সিঙ্গেল ডাবলের ডিফারেন্স হচ্ছে হলো, সিঙ্গেলটা হচ্ছে হলো বারো হাজার পাঁচশো আর হচ্ছে হলো সতেরো হাজার
সো এই দুটা লেন্স কিন্তু আপনারা thirty five one point four আমাদের কাছ থেকে সত্তরের আশেপাশে হলে পেয়ে যাচ্ছেন, আর ফিফটি ওয়ান পয়েন্ট ফোরও কিন্তু আরও একটু কমে পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে।
সতেরো হাজার। নিজাম ভাই, আমি একটু কাস্টমারের লগে কথা কইতেছি ভাই, হ্যাঁ একটু লাইনে থাকেন, একটু লাইনে থাকেন, হ্যাঁ ভাই বলেন।
এবং Nikon আমরা আলহামদুলিল্লাহ শুরু করছি এবং মোটামুটি ভালোই সেল হচ্ছে জেড সিক্স থ্রিটা।
হুম,
ওয়েডিং সেক্টর পাশাপাশি বার্ড লাইফ দুটো ক্ষেত্রে কিন্তু জেড সিক্স থ্রিটা ইতিমধ্যে কিন্তু ভালোই আমরা সেল করতেছি।
হ্যাঁ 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 সতেরো হাজার,
আর লেন্সগুলো নিয়ে যদি বলতে চাই, বিলটক্সের কিছু লেন্সের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন, নিকনের জেড মাউন্টের লেন্স রয়েছে এবং নিকনের অরিজিনাল যে লেন্সগুলো এগুলা কিন্তু এই প্রাইমগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে।
বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার পাঁচশো। ওই ওয়েবসাইটে আমাদের প্রাইসগুলো দেওয়া আছে, আপনি চাইলে দেখে নেবেন। হ্যাঁ, ওই জায়গায় প্রাইসগুলো দেওয়া আছে। ওকে, এই মিটমি ফোন।
আমরা কিন্তু নিকনের হচ্ছে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে।
হ্যালো,
সো নিকনের প্রত্যেকটা ক্যামেরা আমরা কিন্তু এক বছরের অফিসিয়াল গ্যারান্টি সহকারে আপনাদেরকে প্রোভাইড করতেছি।
হ্যালো,
তো সনি বা Nikon যারা কিনতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা সনির পাশাপাশি যদি খুঁজতে চান একটা ভালো ক্যামেরা এবং Nikon লাভার যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে নিকনের নতুন নতুন যে ক্যামেরাগুলো এসেছে, I hope আমি মনে করি যে এটা অনেকটাই ভালো করবে বর্তমানে এই ইন্ডাস্ট্রিতে।
Yes madam. Five P M which product madam? Did you mention the model, the WhatsApp? Okay, let me check madam.
সো আপনারা Nikon জেড সিক্স থ্রির অপেক্ষায় যারা ছিলেন তারা কিন্তু সরাসরি আমাদের বসুন্ধরা সিটি ব্রাঞ্চে আসতে পারেন এবং দেখে শুনে নিতে পারেন। ও আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আমরা নতুন করে যে সিস্টেম চালু করেছি সেটা হচ্ছে একমাত্র আমরা বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটার নেওয়াতে, সেটা হচ্ছে হলো আপনারা যদি ক্যামেরাটা সিলেক্ট নাও করেন, লাইক হচ্ছে সনি কিনবেন নাকি Nikon কিনবেন এরকম একটা কনফিউশন থাকেন, তাহলে কিন্তু আমাদের এখানে আসলে আপনারা নিকনটা চালায় দেখতে পারবেন এবং লেন্সগুলো হচ্ছে ক্যামেরার সাথে অ্যাটাচ করে ছবি তুলে ভিডিও করে সব কিছু দেখে আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি Nikon নিতে পারেন।
Nizam ভাই, নিজাম ভাই, ভাই ওই যে দেখতাছি চার্জার পাঠান নাই, হ্যাঁ এই যে ফাইম বাইরে দিয়ে পাঠাইতেছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন।
সো এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম আমাদের Digital Shop Bashundhara city branch এই সিস্টেমটা চালু করেছে। I hope আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে এই জিনিসটা, কারণ ক্যামেরাটা এবং লেন্স কেনার আগে আপনার যে মনের ভিতরে যে কনফিউশনগুলো আছে এগুলা কিন্তু দূর করার জন্য কিন্তু আমরা এই সিস্টেমটা চালু করেছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা আরও বিস্তারিত কথা বলবো নিকনকে নিয়ে এবং এই সেই ভিডিওটা একটু আমরা পরেই দিব। সো আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ডিজিটাল শপের সাথে থাকবেন।